গাইস, শুভ সকাল। আমি আছি আপনাদের সাথে। দেখেন আমার বড় কাকা কেমন করে ঘাস কাটছে।
আমাদের গরুর জন্য।
আমাদের গরুর জন্য দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন।
হ্যালো গাইস, আমি আছি মিজান সরকার আজকে আপনাদের সাথে। সকালবেলা শুভ সকাল। আমি আজকে ঘাস কাটতে চলে আসলাম একবারে ভোরবেলা। দেখুন আমাদের গরুর জন্য তরতাজা ঘাস কাটতে আসছি। সকালবেলা উঠে গরু ছাগলের জন্য ঘাস কাটবেন, ঘাস কেটে বোবাদনকে খাওয়াবেন, বোবাদন দোয়া করবে, আপনি সেই দোয়ায় অনেকটা আয় উন্নতি ডেভেলপ করতে পারবেন। গরু ছাগলের ব্যবসা করলে বেশি লাভবান হতে পারবেন, বেশি বেশি করে গরু ছাগল পালবেন। কম জায়গায় বেশি ঘাস, গরু খাবে বারো মাস। দেখুন আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। হুম দেখুন ক্যামেরাটা।